এবার দেখাই ব্যবসায়ীকে অপহরণের চেষ্টা, একেবারে ফিল্মি কায়দায় দুষ্কৃতীদের গাড়ি ধাওয়া পুলিশের। কোলাঘাটের বরদাবারে ব্যবসায়ীকে নিয়ে দুষ্কৃতীদের চম্পট, একেবারে সেই মুহূর্তের ছবি আপনাদের দেখাচ্ছি, দেখুন সত্যি একেবারে ফিল্মি কায়দা। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে সুজিত, রয়েছে আমার সঙ্গে। সুজিত, যে ছবি আমরা দেখছি একেবারে ফিল্মি কায়দায় দুষ্কৃতীদের গাড়ি ধাওয়া করে পুলিশ, তারপর কি হলো?
তাও সোনিয়া, ফিল্মি কায়দায় বললে পুরো ঘটনাটা বলা হবে না, কারণ সিনেমার কায়দায় নয়, একবারে সিনেমার গল্পকে হার মানাবে যে ঘটনা ঘটল কোলাঘাটে জাতীয় সড়কের ওপর, এবং টান টান একেবারে রুদ্ধশ্বাস যে অবস্থা, সেখানে জানা যায় বর্ধমানের এক বাসিন্দা ব্যবসায়ী, তার কাছে তিন লক্ষ টাকা ছিল এবং দুষ্কৃতীরা তাকে ধাওয়া করে অনেক দূর থেকে, তার গাড়ি থেকে তাকে তুলে নেয় এবং তুলে নিয়ে পালাতে যায়। তখন কিন্তু হার মানেননি ওই যিনি অপহৃত ব্যবসায়ী, তিনি চিৎকার করতে থাকেন এবং লড়াই করতে থাকেন গাড়ির মধ্যে। তার চিৎকার শুনে এই যে ছবি দেখাচ্ছি আমরা, পুলিশ ধাওয়া করছে, সিভিক পুলিশ ছুটছে, সবাই যখন ধাওয়া করছে, ফোনাফোনি করছে, বুঝেছেন যে দুষ্কৃতীরা বেগতিক অবস্থা, তখনই কিন্তু কোনো রকমে তাকে বলা যায় গাড়িটা স্লো করে এবং গাড়ি থেকে ঝাঁপ দেয়, টাকা সহ ওই অপহরণ হয়েছিলেন যে ব্যবসায়ী তিনি, এবং তার শারীরিক অবস্থা অবনতি হলে তাকে কিন্তু চিকিৎসার জন্য পাঠায়।
আচ্ছা
তিনি ভয়ে একই সঙ্গে ধস্তাধস্তি করে আহত হন।
আচ্ছা,
গাড়ির চালক অর্থাৎ যারা অপহরণকারী তারা পালিয়ে গেল, তাদের গাড়ি এবং গাড়ির চালককে আটক করে তমলুক আদালতে পেশ করা হয়েছে। সব মিলিয়ে গোটা ঘটনায় এক ধুন্ধুমার অবস্থা এবং রীতিমতো।
একেবারেই বেশ বেশ। আর এবার নজর রাখবো শহর কলকাতায় বাংলাদেশি তরুণী গ্রেপ্তার। বিক্রমগড়ে ভাড়া বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তরুণীর নামে একাধিক বাংলাদেশি পাসপোর্ট বাজেয়াপ্ত হয়েছে। আরো কি ডিটেল পাওয়া যাচ্ছে বিশ্বজিৎ জানাতে পারবে। বিশ্বজিৎ, কতদিন ধরে ইনি বিক্রমগড়ে এই ভাড়া বাড়িতে থাকতেন, কি কি উদ্ধার হয়েছে তার কাছ থেকে, এখনো পর্যন্ত কি আপডেট?
দেখো, গোপন সূত্রে খবর পেয়ে এই বাড়িতে হানা দেয় পুলিশ, গুন্ডা দমন শাখার পুলিশ, কলকাতা পুলিশের সেই টিম এসে এই ছয় বাই এ বিক্রমগড় যাদবপুর এলাকার, সেখানে বা গল্ফগ্রিন থানার মধ্যে পড়ছে, সেখানে সেই তরুণীর কাছে তারা তরুণীর নামে একাধিক পাসপোর্ট যেমন বাজেয়াপ্ত করে, তেমনি বিভিন্ন voter card, Aadhaar card Indian যেগুলো রয়েছে সেগুলো বিভিন্ন অ্যাড্রেসে অর্থাৎ বিভিন্ন ঠিকানার আধার কার্ড, ভোটার কার্ড রয়েছে। কিন্তু ওই তরুণীর যে স্কুল সার্টিফিকেট, সেই স্কুল সার্টিফিকেট কিন্তু রয়েছে বাংলাদেশের একটি বোর্ডের, বাংলাদেশের বোর্ডের সেই স্কুল সার্টিফিকেট রয়েছে। অর্থাৎ তরুণী বাংলাদেশ থেকে এসেছিল দু হাজার, তার মায়ের সঙ্গে আমরা গিয়ে কথা বলেছিলাম। তিনি এখানে শুধু একা নন, তার ফ্যামিলি থাকেন, তার মা থাকেন, তার সঙ্গে অন্যান্যরাও থাকেন। তার মায়ের সঙ্গে আমরা কথা বলতে পেরেছি। তার মা স্পষ্ট জানালেন ঢাকায় তাদের বাড়ি, তারা দু হাজার তেরো সালে এখানে আসেন, কিন্তু বিভিন্ন জায়গায় তারা ছিলেন।
হুম,
তার বাবা বর্ধমানে একটা জায়গায় চাকরি কাজ করেন এবং তারা প্রায় ছ সাত মাস ধরে এই বাড়িতে, অর্থাৎ বিক্রমগড়ের এই।
আচ্ছা বেশ, দেখি কি বলছেন তার মা।
আমরা তো এইখানে অনেক আগে আসছি।
আচ্ছা, মানে কোথায় ছিলেন এর আগে?
আমরা বাংলাদেশে ছিলাম, বাংলাদেশ ঢাকা ছিলাম।
বাংলাদেশের কোথায়? ঢাকাতে। তো এখানে কতদিন আগে এসেছিলেন?
এখানে প্রায় আমি আসছি তেরোতে।
তেরো সালে, দু হাজার তেরো।
হুম হুম
মানে আপনারা কে কে এসেছিলেন?
আমি আসছি আর আমার হ্যাঁ হাজবেন্ড আছে।
অন্যদিকে নদিয়া, সেখানে আবারও বাংলাদেশি গ্রেপ্তার। নদিয়ার কোথায়? ধানতলায় পুলিশের অভিযান চলে, আর সেখান থেকে সাত বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তার। কতদিন ধরে তারা রয়েছেন, কিভাবে রয়েছেন, কিভাবে এলেন ভারতে, আরো বিস্তারিত রঞ্জিত জানাতে পারবে এই বিষয়। রঞ্জিত, এই বাংলাদেশিদের তো গ্রেপ্তার করা গেছে, কিন্তু কতদিন ধরে তারা ভারতে অবৈধভাবে বসবাস করছেন?
দেখো, মূলত তাদের দু বছর আগে অবৈধভাবেই ভারতে প্রবেশ হয়েছিল, কারণ সীমান্ত পেরিয়ে ভারতীয় দালাল মারফত তারা ভারতে প্রবেশ করেছিল এবং দু বছর আগে তারা প্রবেশ করে তারা গুজরাটে পৌঁছে গেছিল, সেখানে আহমেদাবাদে তারা কাজ করছিল এবং নতুন করে পুনরায় সীমান্ত পেরিয়ে দালাল মারফত তারা বাংলাদেশ ফিরে যাওয়ার চেষ্টা করছিল। এই সাতজনের প্রত্যেকের বাড়ি খুলনা জেলাতে এবং তারা কিন্তু চেষ্টা করছিল অবৈধভাবেই দালাল মারফত সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পৌঁছে যাওয়ার জন্য। তবে পুলিশি অভিযানে কিন্তু সেই তাদের যে কাজ সেটা কিন্তু ব্যর্থ হয় এবং জানি রাখি, গত কয়েক মাস ধরে রানাঘাট পুলিশ জেলার সীমান্তবর্তী থানা এলাকাগুলির, বিশেষ করে ধানতলা, গাংনাপুর, হাঁসখালি এই সমস্ত থানা এলাকা থেকে অভিযান চালিয়ে শতাধিক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে, পাশাপাশি একাধিক ভারতীয় দালালে গ্রেপ্তার হয় এবং সেই অভিযান কিন্তু লাগাতার চলছে এবং গতকালও সে একইভাবে অভিযান চলছিল। গোপন সূত্রে খবর ছিল পুলিশের কাছে যে তারা সাত বাংলাদেশি নাগরিক যারা অনুপ্রবেশ করেছিল ভারতবর্ষ ভারতে এবং তারা সীমান্ত পেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখন তাদেরকে ধরে ধরে ফেলে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদে জানতে পারে যে তারা দু বছর আগে ভারতে প্রবেশ করেছিল এবং আবার পুনরায় একইবারে একইভাবে সীমান্ত পেরিয়ে অবৈধভাবে বাংলাদেশ যাওয়ার চেষ্টা করছিল।
আচ্ছা
ফলে তাদের যে তাদের যে কাজ, তাদের যে সীমান্ত পারাপার সবটাই ব্যর্থ করে রানাঘাট পুলিশ জেলা ধানতলা থানা পুলিশ। পুলিশের সূত্রে জানতে পারা যাচ্ছে এই অভিযান কিন্তু চলবে এবং আগামী দিনেও যাতে কোনোভাবেই সীমান্ত দিয়ে এভাবে পারাপার করতে না পারে সেদিকে নজর রেখেছে সীমান্ত থানা এলাকার পুলিশ।
বেশ বেশ, অবশ্যই। ভুয়ো আধার কার্ডের কারবার, হ্যাঁ ঠিক শুনছেন, কসমেটিক্সের দোকান আর তার আড়ালেই নাকি এই জালিয়াতি চলতো। বাগদা থেকে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত রাজকুমার বারুইকে। আরো বিস্তারিত এই বিষয়ে অনিরুদ্ধ জানাতে পারবে। অনিরুদ্ধ, কসমেটিক্সের দোকান সামনে থেকে, কিন্তু তার আড়ালে ভুয়ো আধার কার্ডের কারবার কতদিন ধরে চলছিল, কিভাবে জানা গেল?
দেখো সোনিয়া, উত্তর চব্বিশ পরগনার বাগদা থানা এলাকার বানেশ্বরপুর বাজারে কসমেটিক্সের দোকান এবং অনলাইনের দোকানের আড়ালে এরকমইভাবে ভুয়ো আধার কার্ড বানিয়ে দেওয়ার কাজ করতো এই রাজকুমার বারৈ, যার বাড়ি মনোহরপুর এলাকায়। এবং গতকাল গোপন সূত্রে খবর পেয়ে বাগদা থানার পুলিশ প্রাথমিকভাবে এই রাজকুমার বারৈয়ের দোকানে হানা দেয়। সেখানে হানা দিয়ে রীতিমতন বলা যেতে পারে পুলিশের চক্ষু চড়ক গাছ হয়েছে, কারণ বাংলাদেশে থাকা বাসিন্দা সে সেখান থেকে তার ছবি পাঠাচ্ছে এবং এই ভারতীয় নাগরিকের আধার কার্ড ব্যবহার করে সেখানে তার ছবি বসিয়ে দেওয়া হচ্ছে। এরকমভাবেই আধার কার্ড বানানোর চক্র ফেঁদেছিল এই রাজকুমার বারৈ। পরবর্তীতে রাজকুমার বারৈয়ের ওই দোকান থেকে ছটি ভুয়ো আধার কার্ড উদ্ধার হয়েছে এবং তার কম্পিউটার থেকে যে আধার কার্ড যেরকমভাবে বানায় আর কি, তারই নথিপত্র উদ্ধার হয়েছে, নমুনা ভুয়ো আধার কার্ড উদ্ধার হয়েছে।
আচ্ছা
তারপরেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। আজ তাকে বনগাঁ মহকুমা আদালতে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে পাঠিয়েছিল বাগদা থানার পুলিশ। তাকে তিন দিনের পুলিশ পুলিশ হেফাজতের আবেদন মঞ্জুর করেছে বিচারক।
বেশ,
সোনিয়া।
এই রাজকুমার বারুই, যার বাড়ি বাগদার মনোহরপুরে, বানেশ্বরপুরে দোকান খুলে বসে আছে, বাংলাদেশ থেকে একে ছবি পাঠিয়ে দিচ্ছে, বাগদায় বসে কালারিং আধার কার্ড বের করে দিচ্ছে। বিজেপি করে এবং সক্রিয় কর্মী বিজেপি। আবার বিজেপির নেতৃত্বরাই যারা আজকে দিল্লি থেকে অনেক বড় বড় কথা বলছেন, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীরা, আজকে তার দলের একজন কর্মী এই দেশদ্রোহী কাজ করছে, দেশের ক্ষতি করছে। এ।
সারা ভারতবর্ষের মানুষ জানে, সারা বিশ্বের মানুষ জানে যে বিজেপি অন্যায়কে প্রশ্রয় দেয় না। তাই এরকম যে অভিযোগগুলো তৃণমূল কংগ্রেস করছে, তৃণমূল কংগ্রেস নিজেও জানে যে এইসব কাজের সঙ্গে কারা যুক্ত। সে ভারতীয় জনতা পার্টি করে কিনা সেটা আমরা খোঁজ নিয়ে দেখব, বিবেচনা।
চলুন এবার খড়িবাড়ির দিকে নজর রাখি। কেন? কারণ পুলিশ হেফাজতে চীনা চর। খড়িবাড়িতে গ্রেপ্তার করা হয়েছে চীনা চরকে আর তার পুলিশ হেফাজত। তদন্তকারীদের নজরে ধৃতের দুই সুইস পাসপোর্টও রয়েছে। আরো বিস্তারিত বিশ্বজিৎ জানাতে পারবে। বিশ্বজিৎ, এই চীনা চর খড়িবাড়িতে কতদিন ধরে ছিল, কিভাবে সন্ধান পাওয়া গেল তার?
দেখো, খড়িবাড়িতে ঢোকার মুখেই কিন্তু এই চীনা চরকে একেবারে পাকড়াও করে এসএসবি এবং তার কাছ থেকে যে নেপালি সচিত্র পরিচয়পত্র উদ্ধার হয়েছে তা নিয়ে তদন্ত করতে গিয়ে কার্যত বিভিন্ন অসঙ্গতির মুখে পড়তে হচ্ছে গোয়েন্দাকে। এই নেপালি সচিত্র পরিচয়পত্র বন্ধুর কাছ থেকে নিয়ে একেবারে সীমান্ত দিয়ে প্রবেশ করার চেষ্টা করছিল এবং তারপরেই এই চীনা চরকে পাকড়াও করা হয় এবং জিজ্ঞাসাবাদে একথাও পরিষ্কার যে এই চীনা চরের চীনা যোগ রয়েছে, কারণ সম্প্রতি সময়ে তিনি কিন্তু চীনেও পরিভ্রমণ করেছেন এবং বেশ কয়েক বছর আগে ভারতের রক্সল হয়ে তিনি ভারতের বিভিন্ন জায়গাও কিন্তু পরিদর্শন করেছেন। একথা স্পষ্ট যে চীনা চরের সুইস দুটি পাসপোর্ট তা কিন্তু অত্যন্ত ভাবাচ্ছে তদন্তকারীদের, কারণ দুই পাসপোর্টে দুই নাম এবং নেপালি নেপালের যে সচিত্র পরিচয়পত্র তাও কিন্তু অসঙ্গতির প্রমাণ মিলছে। এবং যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে শুধু এই নয়, এই চীনা চর কিন্তু পাকিস্তান যাওয়ার জন্য ভিসাও অ্যাপ্লাই করেছিল।
হুম,
কার্যে কার্যত কিন্তু অসঙ্গতি যা কিন্তু ক্রমে ক্রমে বাড়তে শুরু করছে গোয়েন্দার।
আচ্ছা
কারণ যেভাবে এই চীনা চরকে পাকড়াও করা হয়েছে এবং তার কাছ থেকে যে ধরনের পাসপোর্ট, যে ধরনের তথ্য উদ্ধার হচ্ছে এবং তার মুখ থেকে যা বয়ান, তা কিন্তু অত্যন্ত ভাবাচ্ছে তদন্তকারীদের।
আচ্ছা, বেশ বেশ
তবে তিনি নিজে স্বীকার করেছেন যে তিনি দেহরাদুনে জন্মগ্রহণ করেছেন। তবে আর কি কি উঠে আসে সেদিকে কিন্তু নজর রয়েছে গোয়েন্দার।
বেশ। ভাবুন, একজন জীবিত রয়েছেন কিন্তু সরকারি খাতায় তিনি মৃত। হ্যাঁ, অবাক হচ্ছেন, এই ঘটনাই ঘটেছে। সরকারি খাতায় মৃত ঘোষণা, অথচ তিনি বেঁচে রয়েছেন। আর এতেই বিপাকে পড়েছেন বৃদ্ধ, কারণ তার ভাতা বন্ধ হয়ে গেছে। আশি বছর তার বয়স। নবকুমার রয়েছে আমার সঙ্গে। নবকুমার, পূর্বস্থলী দু নম্বর ব্লকের সুধীর বিশ্বাস, তিনি তো বেঁচে রয়েছেন, তাহলে খাতায় কলমে তিনি মৃত কিভাবে? কি অভিযোগ করছেন তিনি? আর এই সমস্যা কেনই বা হলো, প্রশাসন কি বলছে?
দেখো, বিষয়টা হচ্ছে যে নিমদাহ পূর্বস্থলী দু নম্বর ব্লকের নিমদাহ পঞ্চায়েতে যে সুধীর বিশ্বাস, তিনি লকডাউনের আগে থাকতেই তিনি চারশো টাকা করে বার্ধক্য ভাতা পেতেন, কিন্তু লকডাউনের পরবর্তীকালে তার নামটা কেটে যায়, কারণ তিনি কোনো লাইফ সার্টিফিকেট দেননি। এই অভিযোগই করছে পঞ্চায়েত প্রধান। তিনি বলছেন যে সরকারি যে সিস্টেম আছে তাতে লাইফ সার্টিফিকেট জমা দিতে হয় বছরে আনতে, এবং সেইখানে তার কোনো রকম লাইফ সার্টিফিকেট জমা দিয়েছিল না। তার পরবর্তীকালে তিনি এটা বিভিন্ন জায়গায় দ্বারস্থ হন। পরবর্তীকালে জানা যায় যে তার লাইফ সার্টিফিকেট না থাকার কারণে তাকে মৃত বলে দেখানো হয়েছে, কারণ বার্ধক্য ভাতা পেতে গেলে তাকে অন্তত বছরে দুবার যে সিস্টেম আছে, সরকারি নিয়ম আছে, তাতে বার্ধক্য ভাতা পেতে গেলে তাদের জীবিত সার্টিফিকেট দেওয়া উচিত, কিন্তু ওই ভদ্রলোকের দেওয়া ছিল না। এতে আবার বিপাকে পড়েছে বৃদ্ধ। কিন্তু তার পরবর্তীকালে তার ছেলে বিষয়টিকে রাজনৈতিক স্তরে নিয়ে যাওয়াতে যে তিনি বিজেপি করে।
বেশ নবকুমার, দেখি বৃদ্ধ কি বলছেন, কি অভিযোগ তার, এবং পঞ্চায়েতের তরফ থেকেও লাইফ সার্টিফিকেট নিয়ে কি বলা হচ্ছে দেখি।
লকডাউনের আগে থেকে আমি চারশো টাকা করে পেতাম। লকডাউন আরম্ভ হয়েছে তখন থেকে দেখি আমার ইয়া ভাতাটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে। আমি পঞ্চায়েতে গিয়েছি, পঞ্চায়েতে জানতে গেছি, পঞ্চায়েতে গেলাম, পঞ্চায়েতে বলছে বিডিও অফিসে যান, বিডিও অফিসে গিয়ে জানেন। বিডিও অফিসে জানতে এসছি, দেখি আমাকে দেখাচ্ছে মৃত্যু, অথচ আমি জীবিত বেঁচে আছি। কি বলবো, তা আমি তো সেটা দরখাস্ত লিখে দিয়ে গেলাম। দেওয়ার পরে বলছে কাকা কিছুদিন পর আসবেন। আইলাম, তারপরে কোনো তার কোনো সুরাহা মেলে নাই। এখনো পর্যন্ত সেই জিনিসটা চালু হয়নি।
পঞ্চায়েতে বিডিও অফিস থেকে অর্ডার করে যে ছ মাস অন্তর অন্তর, ছ মাস এক বছর অন্তর অন্তর মানে লাইফ সার্টিফিকেট জমা করার কথা বলা হয়।
হুম। হ্যাঁ।
তো ওরা তো উনি তো দেননি। এবার এটা তো বিডিওর মাধ্যমে, বিডিও অফিসের মাধ্যমেই করা হয় যেহেতু।
হুম।
এখন উনি তো এখন বলছে যে উনি তো উনি তো আপনাদের সঙ্গে বলছে, আমাদের পঞ্চায়েতে তো উনি কিছু জমা দেয়নি ওই সার্টিফিকেটটা।
হ্যাঁ।
ওনাদের খবর দেওয়া হয়েছিল মনে হয়, কি খবর দিয়েছিল, ওনারা জমা দেননি লাইফ সার্টিফিকেটটা, তার জন্য হয়তো বন্ধ হয়ে গেছে ওনারটা, মৃত বলে ঘোষণা হয়ে গেছে। সেটা বিডিও অফিস থেকে হয়েছে, আমাদের পঞ্চায়েত থেকে কিছুই হয়নি।
ছাত্রীর রহস্য মৃত্যু আর তাতে ধুন্ধুমার অবস্থা। পাঁশকুড়ায় হস্টেলে ছাত্রীর ঝুলন্ত দেহ, ছাত্রীর মৃত্যুতে হস্টেলে ভাঙচুরের অভিযোগ, জাতীয় সড়ক অবরোধ স্থানীয় বাসিন্দাদের, তদন্তের দাবি। পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগের পর কি ব্যবস্থা নেওয়া হলো, সুজিত রয়েছে আমার সঙ্গে, আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে। সুজিত, এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া গেল?
সোনিয়া, দেখো, এখনো পর্যন্ত একজন গ্রেপ্তার হয়েছে এই ঘটনায়। তিনি এই স্কুলের হোস্টেলের যিনি সুপার ছিলেন তাকে গ্রেপ্তার করে আজকে তমলুক আদালতে তোলা হয়েছে। কিন্তু এলাকার মানুষ এবং মৃত ছাত্রীর মা সহ তার পরিবারের লোকদের দাবি যে এই ঘটনার সঙ্গে অনেকেই যুক্ত এবং স্বাভাবিকভাবে যে মৃত্যু সেটা নয়, তার মেয়ের অর্থাৎ মা যেটা বলছে এই মৃত্যু রহস্য মৃত্যু, এর পেছনে অনেকেই থাকতে পারে। এই ঘটনা নিয়ে শুধু যে তাদের পরিবার তা কিন্তু নয়, একই সঙ্গে পাঁশকুড়ার এলাকার যারা বাসিন্দা তারাও ক্ষুব্ধ। তারা জাতীয় সড়ক অবরোধ করেন এবং ঘটনা পাঁশকুড়ায় হলেও পশ্চিম মেদিনীপুরে বাড়ি ছাত্রীর এবং হোস্টেলে থাকতেন এবং সেই ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধারের পর থেকেই কিন্তু অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হয় ওই স্কুল চত্বরে। এখনো পর্যন্ত যেটা জানা গেছে, পুলিশ পদক্ষেপ নিতে চাইছেন, অভিযোগের ভিত্তিতে তারা তল্লাশি চালাচ্ছেন এবং ঘটনার তদন্তও করছেন।
আচ্ছা
একজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরও যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে পুলিশ জানিয়েছে। সোনিয়া।
বেশ।
যে আমার মেয়ে এভাবে যে মৃত্যু হয়েছে, কিন্তু এটা কিন্তু ও নিজে আত্মহত্যা করেনি, এটার মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। আমরা চাই যাতে এটা তদন্ত করা হোক, হ্যাঁ, আর তদন্ত করে যা যারা দোষী তারা যেমন দোষী।
ঘটনার পর শিক্ষককে গ্রেপ্তার হয়েছে। আমরা চাই যেন সঠিক বিচার হয় বা পুলিশ সঠিকভাবে তদন্ত করে সব কিছু খুঁটিয়ে বের করে যে মেয়ে।
এটা একটা রাজনৈতিক এর দিকে চলে গেল আর কি।
মানে কেন বলছেন রাজনৈতিক চক্রান্ত?
হ্যাঁ, এটা পুরো টোটালটাই করে বোঝা যাচ্ছে যে রাজনৈতিক দিক থেকে এটা করা হলো আর কি।
মহিলা গুন্ডা বাহিনী আর তাদের হাতেই মহিলারা আক্রান্ত। ঝাড়গ্রামের জিতুশোল এলাকায় এই ঘটনা, আর এতে স্বাভাবিকভাবেই উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। চল্লিশ বছর ধরে কয়েক বিঘা জমিতে চাষাবাদ, আর সেখান থেকেই এই জমি নিয়েই সমস্যা, বেশ কিছু অভিযোগ রয়েছে। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে রাজু, রয়েছে আমার সঙ্গে। রাজু, এই যে মহিলা গুন্ডা বাহিনী, এরাই বা কারা এবং কেন এই মহিলাদের আক্রান্ত হতে হলো মহিলা গুন্ডা বাহিনীর হাতে?
দেখো, প্রথমত বলে রাখি, সন্তোষ ঘোষ নামে যে ব্যক্তি রয়েছে, এই ব্যক্তি জমির প্রমোটার। সে সেক্ষেত্রে এই জমির উপর তার নজর পড়েছিল, কারণ চল্লিশ বছর ধরে এই জমির উপর গ্রামের মহিলারা সেখানে চাষাবাদ করে আসছিল। কারণ মূলত এখানে ফলের যে বাগান রয়েছে তার উপরই সংসার চলে প্রায় একশোটি পরিবারের। সে জায়গায় এই মহিলাদের যে চাষের জমি, সেই জমির উপর তার নজর পড়ে এবং ভুয়ো কাগজপত্র তৈরি করে সমস্ত জমি হাতিয়ে নেওয়ার অভিযোগও তুলছেন এই গ্রামের মানুষজন। তাদের অভিযোগ, এর আগেও এই জমি নিয়ে সমস্যা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে সন্তোষ ঘোষ এবং ঝাড়গ্রাম শহর থেকে দু নম্বর ওয়ার্ডের যিনি তৃণমূলের নেতা বলছেন বা নেত্রী বলছেন এই রেশমা খাতুন, সে এবং তার সাথে আরো চল্লিশ পঞ্চাশ জন মহিলা সেখানে গাড়িতে করে গিয়ে এই গ্রামের মহিলাদের উপর তারা প্রথমে তাদেরকে শাসাতে শুরু করে এবং তারপরেই তারা যখন প্রতিরোধ করে সেই গ্রামবাসীদেরকে মারধর শুরু করে। মূলত এই সন্তোষ ঘোষ এবং এই যে রেশমা খাতুনের নাম উল্লেখ হচ্ছে, এই রেশমা খাতুন যাকে এর আগেও বিভিন্ন সময় দেখা গেছে তৃণমূলের যে ঝান্ডা ধরে বিভিন্ন মিছিলে তাদেরকে দেখা গেছে, সে নিজেকে দাবি করছে সে তৃণমূলের নেতা।
আচ্ছা, এই যে রেশমা খাতুনের কথা বলছো, এরাই কি গুন্ডা বাহিনী?
সে জায়গা থেকে এই ঘটনায় কেন্দ্র করে যখন উত্তাল হয়ে একদমই, কারণ এই রেশমা খাতুন এবং তার সঙ্গে যে সমস্ত মহিলারা গেছিল, এই মহিলা গুন্ডা বাহিনীকে নিয়ে গিয়েই গ্রামের মানুষের উপর আক্রমণ করা হয়েছিল এবং তাদেরকে মারধর করা হয়েছে। ইতিমধ্যে ঝাড়গ্রাম থানায় এই ঘটনাকে কেন্দ্র করে এফআইআর হয়েছে এবং সন্তোষ ঘোষকে পুলিশ আটক করেছেন।
আচ্ছা,
ইতিমধ্যে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, হয়তো সন্তোষ ঘোষকে গ্রেপ্তারও করা হবে।
বেশ বেশ রাজু, চলুন এবার একটা ছবি দেখাবো আপনাদের। হ্যাঁ, সেই ছবি দেখে অবাক হবেন। দেখুন, একেবারে জলে ডোবানো হচ্ছে, কিন্তু কাদের ডোবানো হচ্ছে জলে? পুলিশ কর্মীকে। ঝামেলা থামাতে গিয়ে পুলিশ আক্রান্ত হলো। ঝামেলা নিজেদের মধ্যে এমন পর্যায়ে পৌঁছে গেছে যে সেখানে পুলিশ কর্মীকে জলে ডুবিয়ে দিচ্ছে। দেখুন, আর এই ছবি শীতলকুচিতে। কিন্তু কেন এরকম একটা পরিস্থিতি তৈরি হলো? রাজেশ কি বলছে দেখি। রাজেশ, কি এমন পরিস্থিতি তৈরি হলো? কারণ ঝামেলা হচ্ছিল, তা নিয়ন্ত্রণে আনার জন্যই পুলিশ পৌঁছয়, কিন্তু পুলিশকেও মানা হলো না, পুলিশকে আক্রান্ত হতে হলো ঝামেলা থামাতে গিয়ে।
আহ, দেখো একদমই তাই। ঘটনাটি শীতলকুচির আহ, খলিসামারি গ্রাম পঞ্চায়েতের সোনারচালন এলাকায় দুই পরিবারের মধ্যে কিন্তু দীর্ঘদিন ধরেই জমি নিয়ে বিবাদ এবং আজ এক পক্ষ যখন জমিতে কাজ করতে যায় অপর পক্ষ বাধা দান করে। মূলত এই ঘটনাকে কেন্দ্র করেই রণক্ষেত্রের একটা পরিস্থিতি তৈরি হয়। সেখানে খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং পুলিশ কিন্তু যে ঝামেলা চলছিল সেই পুলিশ সেই ঝামেলা আটকাতে যায় যাতে কোনো সমস্যা না হয়। কিন্তু যেটা অভিযোগ আসে যে সেই যে পুলিশ কর্মী প্রথমে গিয়েছিল আটকাতে, তাকেই রীতিমতো সেই জমিতে জল কাদায় তার মাথা চেপে ধরা হয় এবং পরবর্তী তার সাথে থাকা অন্যান্য পুলিশ কর্মীরা এসে ঘটনাস্থল থেকে উদ্ধার করে।
আচ্ছা
তবে এই খবর ছড়িয়ে পড়তেই কিন্তু শীতলকুচি থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং এই ঘটনাকে।
বেশ, এবার আরো একটা ছবি দেখতে পাবেন, দিনহাটায় ট্রেনিং ক্যাম্পে উত্তেজনা। কিন্তু কেন এই উত্তেজনার পরিস্থিতি? আগে ছবিটা দেখুন, দেখুন পুরো হাতাহাতি হচ্ছে, একেবারে মারামারি অবস্থা। এই হাতাহাতিটা পরীক্ষা ঘিরে। হ্যাঁ, ট্রেনিং ক্যাম্পে এই হাতাহাতির ছবি কেন? কিন্তু এই ঘটনার তো একটা সূত্রপাত রয়েছে, আগে ছবিটা দেখুন। এই ছবি দেখেই বোঝা যাচ্ছে একটা বেনিয়ম কিছু হয়েছে, কোথাও একটা গন্ডগোল রয়েছে, কারণ তাদের বিস্তর অভিযোগ। শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে। শুভঙ্কর, হাতাহাতি পর্যায়ে কেন চলে গেল? এটা তো একটা ট্রেনিং ক্যাম্প, প্রশিক্ষণ দেওয়ার জায়গা, তাহলে এই পরিস্থিতির সূত্রপাত কোথায়? এদের কি অভিযোগ?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি, এটি হচ্ছে উৎকর্ষ বাংলার অধীনে ধূপকাঠি তৈরির প্রশিক্ষণ কেন্দ্র। গত কয়েক মাস ধরে সেখানে প্রশিক্ষণ দেওয়া হয় এবং তারপর এদিন ছিল সে পরীক্ষা নেওয়ার দিন, কিন্তু পরীক্ষা নিতে গিয়ে দেখা যায় যে নজন পরীক্ষার্থীকে, অর্থাৎ যে ট্রেনিং দিয়েছিল প্রশিক্ষণপ্রাপ্ত মহিলাকে পরীক্ষা দেওয়ার জন্য কোনো অনুমতিপত্র আসেনি। এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এদিন গণ্ডগোল সূত্র হয়, উত্তেজনা তৈরি হয় এবং তারপর দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতি শুরু হয় আর কি। এই যে মহিলা যারা পরীক্ষা দিতে পারেনি তাদের অভিযোগ যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা পরীক্ষা নিচ্ছিল তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের নজনকে বাদ দিয়ে বাকি প্রশিক্ষণ নেয়নি এরকম নজনকে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে দিয়েছে এবং তাদেরকে।
আর এই বেনিয়মের অভিযোগেই একেবারে ঠিক এই ছবিটা হাতাহাতির। বেশ,
জানুয়ারির সাতাশ তারিখ থেকে ট্রেনিং শুরু হয়েছে, এপ্রিলের আট নয় দশ তারিখ নাগাদ শেষ হয়েছে। সেই দিন অবধি আমরা কাজ করছি। অনেকে তার মধ্যে আছে যারা হলো আসে নাই, নাম কাগজপাতি ফর্ম ফিল আপ করে রেজিস্টার করে দিয়ে বাড়িতে বসেছিল দিনের পর দিন।
উৎকর্ষ বাংলা সেন্টারে একটা পরীক্ষা নেওয়ার কথা হচ্ছিল। এখানে কিছু ক্যান্ডিডেট ছিল যারা ক্লাস করেনি ঠিকমতো, একদমই ক্লাস করেনি, বারংবার বলা সত্ত্বেও ক্লাস করতে যায়নি। তারা এসে বিশৃঙ্খলা সৃষ্টি করলো সেন্টারের মাঝখানে।
হ্যাঁ, বলছে যে পরীক্ষাটা বেআইনিভাবে নেওয়া হচ্ছে।
একদমই বেআইনিভাবে না, তারাই পরীক্ষায় বসতে পারে যারা দুশো চল্লিশ ঘন্টা কভার করবে প্রয়োজন।